দীপার মন ভালো করার চেষ্টা করছে সবাই। তখনই দীপার মনে পড়ে উর্মির কথা। উর্মি তখন জানায় জয় বলেছে ও বাড়ি ফিরে আসছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। সূর্য চারুকে বলে, আমার জীবনের এত সমস্যার ভিতরে তুমি জড়িয়ে যাও এটা আমি কখনোই চাইনি। চারু বলে, তুমি না চাইতেই আমি জড়িয়ে পড়েছি, তাই অলি ঠিক না হওয়া অবধি আমি কোথাও যাব না। অন্যদিকে বিংবং অ্যাপে সাক্ষদীপ দীপার জন্য একটা নার্সারি বানিয়ে দীপাকে সারপ্রাইজ দেয়, যা দেখে দীপা খুব খুশি হয় এবং সোনারূপার কথাই ভাবতে থাকে। কল্পনা থেকে বের হয়ে বলে, আমার বাড়ি যেতে হবে। সাক্ষদীপ বলে, আপনি বাড়ি যাবেন? তাহলে আমি আপনাকে এগিয়ে দিই। তখনই সামনে জয়কে দেখতে পায় দীপা। জয় নেশা করে মাতলামো করছে আর দীপাকে আর সাক্ষ্যদীপকে একসাথে দেখে উল্টোপাল্টা কথা বলতে থাকে, যা দীপা সহ্য করতে না পেরে জয়কে থাপ্পড় দেয়। সাক্ষ্যদীপকে বলে, আপনার অপমান আমি মেনে নিতে পারছি না, আপনি চলে যান এখনই। তখনই উর্মি বাইরে এসে জয়কে বলে, কার কার কাছ থেকে তুমি টাকা ধার নিয়েছো? এতগুলো মানুষ এসে অপমান করে গেল। সূর্য কফি বানায় আর দীপার কথা মনে করে। তখন চারু এসে বলে, তুমি তো এই সময় কফি খাও না। তখন সূর্য বলে, পুরনো অভ্যাস। চারু বলে, এসজি ফিরে আসার পর থেকেই তোমার সকল পুরনো অভ্যাস ফিরে এসেছে, তাই না? তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।